বাজেটে যদি যুবকদের সম্পৃক্ত করা হয় তাহলে দেশের যুবকদের প্রত্যাশা পূরণ হবে। আমাদের চাওয়া হলো যুবকদের জন্য যখন বাজেট প্রস্তাব করা হয় তখন যুবকদের মতামত নেওয়া হলে তা যুবকদেরই কাজে আসবে। আমরা সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা আপনাদের সামনে উপস্থাপন করছি, এসব নিয়ে আমরা ভাবতে পারি কিংবা নতুন কোনো প্রস্তাবনা আপনাদের আলোচনার ভেতর দিয়ে আমরা সাদরে গ্রহণ করতে পারি। এক, অনলাইন নিবন্ধন কেন্দ্রের সূচনা। চাকরির আবেদন প্রক্রিয়াকে সহজতর করার জন্য কেন্দ্রীয়ভাবে বেকারদের নিবন্ধনের জন্য একটি নিবন্ধন সাইট তৈরি করতে হবে। যোগ্যতা অনুযায়ী যেন সেখান থেকে প্রয়োজনীয় দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে নেওয়া যায়। নিবন্ধিত যুবকদের কর্মসংস্থান প্রদানের প্রতিশ্রুতি সহ চাকরি প্রার্থীদের জন্য অনলাইন নিবন্ধন কেন্দ্র চালু করার আহ্বান জানাচ্ছি। দুই, বেকার ভাতা চালু। চাকরির সন্ধানে বেকার যুবকদের কাজের সুযোগ সৃষ্টি না হওয়া পর্যন্ত বেকার ভাতা চালু রাখতে হবে। এই ভাতা তাদের জীবন নির্বাহের ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। বেকার যুবক নিবন্ধনে তাদের সম্পৃক্ত করা যেতে পারে। প্রয়োজনীয় ডাটাবেস তৈরিতেও তাদের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। তিন, শ্রমিকদের মজুরি। বাংলাদেশের শ্রমিকদের যে ন্যূনতম মজুরি দেওয়া হয় তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। যে পরিমাণ মূল্যস্ফীতি রয়েছে সেই তুলনায় বেতন বাড়েনি। ফলে রাষ্ট্রীয়ভাবে শ্রমিকদের মজুরি বাড়াতে যথোপযুক্ত উদ্যোগ না থাকায় শ্রমিকরা যা পায় তা দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে না। এই বিষয়ে প্রয়োজনীয় ভর্তুকি প্রণোদনা দিয়ে হলেও শ্রমিকদের ন্যায্য মজুরি, তাদের প্রভিডেন্ট ফান্ড নিশ্চিত করতে হবে। চার, বিমা সুবিধা। প্রত্যেক যুবকের বিমা সুবিধা নিশ্চিতে পলিসি থাকতে হবে। কোনো দুর্ঘটনাজনিত কারণে কেউ ক্ষতিগ্রস্ত হলে যাতে তারা উঠে দাঁড়াতে পারে, এর জন্য বিমা সুবিধা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করা জরুরি। এর সঙ্গে আমরা আরেকটি দাবি আমরা তুলতে চাই, প্রস্তাবনা দিতে চাই, সেটি হলো যুবকদের জন্য বিশেষ ক্রেডিট কার্ড চালু করা, যাতে যুবকরা এই ক্রেডিট কার্ডের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। স্বল্প সুদে ঋণ। বেকার যুবকদের রাষ্ট্রীয় গ্যারান্টিতে ঋণ প্রদান করতে হবে। স্বল্প সুদে দেওয়া এসব ঋণ ও প্রশিক্ষণ তাদের নিজে পায়ে দাঁড়াতে সাহায্য করবে, পাশাপাশি আরও যুবকের কর্মসংস্থান সৃষ্টি করবে। এক্ষেত্রে সরকারি গ্যারান্টিতে বিশেষ ক্রেডিট কার্ড দেওয়া যেতে পারে। এই বিশেষ ক্রেডিট কার্ডের মাধ্যমে সে তার ঋণ পেতে পারে। প্রয়োজনীয় সময় পর যাতে পরিশোধ সে করতে পারে সেই সুযোগ তাকে দিতে হবে। কর্মজীবী মায়েদের জন্য বিশেষ সুবিধা চালু। আমাদের দেশে কর্মজীবী মায়েদের জন্য বিভিন্ন সুবিধার কথা বলা হলেও বাস্তবে এসব শুভঙ্করের ফাঁকি।
বেশিরভাগ অফিসে শিশু ডে কেয়ার ব্যবস্থা নেই। কর্মজীবী নারীদের জন্য অন্যান্য যেসব সুবিধা প্রয়োজন সেসবও দেওয়া হয় না। এসব নিয়ে রাষ্ট্রীয় পরিকল্পনা আরও স্পষ্ট ও প্রণোদনা বাড়াতে হবে। কর্মসংস্থান ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ। আমরা কর্মসংস্থানের ব্যাংকের সততা দাবি করে আসছি দীর্ঘদিন ধরে। যুবকদের উদ্যোক্তা প্রচেষ্টা ও কর্মজীবীদের আকাঙ্ক্ষার সুবিধার্থে সহজ শর্তে ঋণ প্রদানের জন্য অনুরোধ করছি। স্বকর্মসংস্থানের জন্য রাষ্ট্রীয় সহযোগিতা। স্বকর্মসংস্থান উদ্যোগের জন্য রাষ্ট্রীয় সহযোগিতা নিশ্চিত করা অপরিহার্য। আমাদের যুবকদের তাদের নিজস্ব সুযোগ তৈরি করতে এবং আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অবদান রাখতে ক্ষমতায়ন করা। মহামারী আক্রান্ত যুবকদের জন্য বিশেষ প্রণোদনা। আমরা সরকারকে এমন যুবকদের জন্য প্রণোদনা অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানাই যারা মহামারী দ্বারা বিরূপভাবে প্রভাবিত হয়েছে এবং তাদের স্থিতিস্থাপকতা ও সংকল্পকে স্বীকৃতি দিয়ে স্বকর্মসংস্থান প্রচেষ্টা উদ্যোগী করতে হবে। সরকারি শূন্য পদে নিয়োগের স্বচ্ছতা ও দুর্নীতির অবসান। আমরা সরকারি শূন্য পদে সরাসরি নিয়োগ শুরু করার আহ্বান জানাই। আউটসোর্সিং এবং কমিশন ট্রেডিং বন্ধ করে এইভাবে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও যোগ্যতা নিশ্চিত করা। আমরা নিয়োগ ও বদলি প্রক্রিয়ায় বাণিজ্য দুর্নীতির তীব্র বিরোধিতা করি। আমরা ঘুষের অবসান এবং চাকরির আবেদনের জন্য ব্যাংক ড্রাফট প্রি অর্ডার গ্রহণের প্রথা বন্ধের দাবি জানাই। সমস্ত প্রার্থীদের জন্য সমান খেলার ক্ষেত্র নিশ্চিত করতে হবে। বিভাগীয় সদর দপ্তরের নিয়োগ প্রক্রিয়া। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই বিভাগীয় সদর দপ্তরে নিয়োগ পরীক্ষা পরিচালনা করতে হবে। নির্বাচন প্রক্রিয়ায় ন্যায্যতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পরীক্ষায় ডিসেন্ট্রালাইজেশন জরুরি, তাতে করে যুবকদের খরচ ও সময় দুটোই বাঁচবে। ইন্টারনেটকে আরও সহজলভ্য করা। বাজেটে ইন্টারনেটকে আরও সহজলভ্য করার প্রক্রিয়া গ্রহণ করতে হবে, যাতে করে যুবকরা তাদের প্রয়োজনীয় দক্ষতা উন্নয়নে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি অনলাইনে নানা কর্মক্ষেত্র খোঁজখবর নিশ্চিতে কাজ করতে পারে। জাতীয় বাজেটে কর্মসংস্থানের জন্য অগ্রাধিকার বরাদ্দ। জাতীয় বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কর্মসংস্থানের জন্য একটি নির্দিষ্ট বরাদ্দ থাকতে হবে, যা যুব ক্ষমতায়ন এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতি আমাদের অঙ্গীকার প্রতিফলিত করে। বেসরকারি বিশ্ববিদ্যালয় দরিদ্র যুবকদের পড়া কোটা বৃদ্ধি। সরকারিভাবে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে পাঁচ শতাংশ কোটা রয়েছে বিনা টিউশন ফি পড়াশোনা করানো, যা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং বেশিরভাগ ইউনিভার্সিটিতে কার্যকর করা হয় না, তদারকিও নেই। সব যুবকের দক্ষতা ও শিক্ষা নিশ্চিত করতে পারে, তাই বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা বিশেষ করে দরিদ্র কোটার হার বৃদ্ধি করতে হবে সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে। নারী বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্র। শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্র নারী বান্ধব করাটা খুবই জরুরি। স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে নারীদের জন্য সুবিধাজনক ও অস্বস্তিদায়ক নয় এমন কর্মক্ষেত্রে শিক্ষালয় নিশ্চিত করতে হবে। এর জন্য সুষ্ঠু পরিকল্পনা নিশ্চিত করতে হবে। তাদের মানসিক স্বাস্থ্য নিশ্চিত সুষ্ঠু পরিকল্পনা থাকতে হবে। বাজেটে এ বিষয়ে প্রণোদনা নিশ্চিত সহ সুষ্ঠু পরিকল্পনা নিশ্চিত করতে হবে। সংসদে যুবকদের অংশগ্রহণ। সংসদে যুবকদের কথা বলার জন্য যুবকদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। বর্তমান সংসদে যে পরিমাণ যুবক রয়েছে তা দেশের মোট জনসংখ্যার যুবকদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই অবশ্যই এ বিষয়ে প্রয়োজনীয় পরিকল্পনা থাকতে হবে। প্রয়োজনে যুবকদের জন্য সংরক্ষিত আসন নিশ্চিত করতে পরিকল্পনা গ্রহণ করতে হবে।